আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দুই রকমের টমেটো দিয়ে ডাল সাজানো দেখাবো, ডাল রান্না যেটাকে বলে। তো নিয়েছি ধনিয়া পাতা, কাঁচা টমেটো, পাকা টমেটো, রসুন, কাঁচামরিচ, আর নিয়েছি হলো আদা, পেঁয়াজ কুচানো, আর এই যে হলো মুসুরি ডাল। এই ডালটা ধুয়ে নিয়ে আসতেছি, ধুয়ে তারপর আপনাদের সব দেখাই। এখন আমি ডালগুলি দিয়ে দেব। এই যে ডাল, ডাল সাজাবো এখন সব মশলাপাতি দিয়ে। আপনারা অবশ্য জানেন, কারণ এটা সিম্পল রান্না। তা আমাদের ব্লগারের ক্ষেত্রে আমাদের দিতে হয় সব কিছুই, কারণ আমরা তো ব্লগ করি খাবারের। হলুদের গুঁড়া, এই যে আদা রসুন করা মিক্সড করা, আর এটা হলো পেঁয়াজ। তারপরে দিয়ে দিবি কাঁচা টমেটোগুলা, যেটা হইতে লেট হয়। পাকা টমেটোটা বলক আসলে দেবো, তাহলে গলে যাবে। আর এই যে হলো রসুন। এখন দেব লবণ আর সরিষার তেল। এই যে লবণ, সরিষার তেল। এখন আমি ভালো করে মাখিয়ে নেব। খুব ভালো করে মাখিয়ে, এটা হলো শীতের সবজি দিয়েও খাওয়া যায়, এমনিও খাওয়া যায়। আমি আজকে কাঁচা টমেটো, পাকা টমেটো, এটা সবাই খায়, খায় না যে তা না, আনকমন কোনো কিছু না, এটা কমন জিনিসই। আবার দেখাচ্ছি মাখিয়ে, মাখানো প্রায় শেষ। এখন আমি পানি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেবো কাঁচামরিচ।
পরে হলো ধনিয়া পাতা আর ই দেব। আপনাদের রান্না করে আবার দেখাবো মাঝে মাঝে। এই যে আমার ডাল প্রায় হয়ে আসছে, এখন দিয়ে দিব হলো ধনিয়া পাতা, কাঁচা টমেটো, পাকা টমেটো, আবারও ঢেকে দিলাম, ঢেকে দেব, পরে দেখাচ্ছি আবার। আমার ঘন ডাল রান্না হয়ে গেছে, এখন আবার আপনাদের পরিবেশন করে দেখাবো। তো পরিবেশন করে নিই। এই যে আমার ঘন ডাল কাঁচা টমেটো পাকা টমেটো দিয়ে হয়ে গেছে, ধনে পাতা দিয়ে। যদি আপনাদের ভালো লাগে রান্না করে খাবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন। রান্না খুব সিম্পল, কিন্তু ভালো লাগলে সাবস্ক্রাইব কমেন্টস করে আর সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।